নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার উঠান লেপা দেখে আপনারা হয়তো ভাবছেন যে আজকেও কোনো অনুষ্ঠান আছে, কিন্তু না, আজকে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান নেই। আজকে আমার কাকা শ্বশুরের বাড়িতে অনুষ্ঠান আছে, ওদের বাড়িতে আজ কাল দুদিন কীর্তন হবে। তো তার জন্য আমি উঠান লেপছি না। সে সংক্রান্তির আগের দিন একবার উঠানটা লেপেছিলাম, তো তখন শুধু গোলার সামনে আর তুলসীতলার সামনেটা লেপা হয়েছিল আর দুয়ারটা লেপে দিয়েছিলাম। পুরো উঠানটা তখন লেপা হয়নি, কারণ সেদিনকে অনেকটা দেরি হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো বলে আর সেদিনকে লেপতে পারিনি। তো গোবরটা রয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম গোবরটা শুধু শুধু নষ্ট করে কি হবে, রয়েছে যখন লেপেই দিই। আজকে একটু সময় পেয়েছি, ওই জন্য আজকে সকাল সকাল উঠে উঠানটা লেপে নিচ্ছি। দেখুন উঠানে কত ধুলো জমে, এই লেপে নিলে খুব ভালো হয়, ধুলোগুলো সব বসে যায় আর অসুবিধা হয় না। তা আজকে একদম ঘরের সামনে থেকেই লেপা শুরু করেছি। ঘরের সামনেটাই বেশি ধুলো হয়েছিল, ওই জন্য ভাবলাম এই সামনে থেকেই লেপা শুরু করি, এরপর যতটা হবে ততটা লেপবো। তো এক বালতি গোবর রয়েছে, পুরো উঠানটা আর হবে না, যেটুকুনি হয় সেটুকুনি লেপে নেব। এই লেপা শেষ করে তারপরে রান্না বান্না করব। তারপরে রান্না করে আর বাদবাকি যা কাজকর্ম রয়েছে সব শেষ করে কাকার বাড়ি যেতে হবে, কারণ কাকার বাড়ি কালকে অনেক লোকের ভোগ হবে, অনেক লোক ভোগ খাবে। তো সেখানে খিচুড়ি তরকারি হবে, সেই তরি তরকারি আজকে সব কেটে রাখা হবে। কাকিমারা, আমার জায়েরা সব আসবে, সবাই মিলে তরি তরকারি কাটবো। তারপরে উনান বানানো হবে, আমার ছোটো কাকি শাশুড়ি উনান বানাবে। গ্যাস কাঠ দুটোতেই রান্না হবে, অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট তো একটা উনানে হবে না, ওই জন্য কাঠের উনানও ধরানো হবে, আবার গ্যাসেও রান্না হবে। তো চলুন আমিও তাড়াতাড়ি লেপাটা শেষ করে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে কাকাদের বাড়ি যাব। কারণ রান্নাটা শেষ করে যাব, কারণ ওখানে গেলে সবাই মিলে কাজ করব তো তখন আর কাজ ছেড়ে উঠে আসতে ইচ্ছা করবে না। দেখবেন সবাই মিলে যখন একটা কাজ করা হয় তখন আর ওই কাজ না কমপ্লিট করে আসতে ইচ্ছা করে না। ওই জন্য বাড়ির কাজ সমস্ত সেরে রেখেই তারপরে যাব, যাতে ওইখানের কাজ একবারে করে রেখে তারপরে আসতে পারি। আর দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমারও লেপাটা হয়ে গেল। এটুকুনি লেপা হলো, গোবর আর নেই, যেটুকুনি ছিল সেইটুকুনি দিয়ে এতটা লেপলাম। এবার হাত পাটা ধুয়ে নেব ভালো করে, ধুয়ে তারপরে রান্না বান্না সেরে কাকাদের বাড়ি যাব। আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন আমরা সবাই মিলে কিভাবে আনন্দ করে এতগুলো মানুষের রান্না বান্না করি। রান্না বান্না সেরে চলে এসেছি কাকার বাড়িতে। এদিকে দেখুন ছোটো কাকিমা উনান তৈরি করছে আর আমার যা ইট এনে দিচ্ছে। দেখুন কত বড় গর্তটা করা হয়েছে। আর ওইদিকে আমার আর এক দেওর সব কাঠটা কেটে জোগাড় করছে। এই কাঠ সব কেটে উনানের পাশে রাখা হবে, এই কাঠ দিয়ে কালকে রান্না করা হবে।
আর এদিকে আমার জায়রা বসে তরকারি কাটছে, ওরা অনেকক্ষণই এসছে, অনেকক্ষণ ধরেই তরকারি কাটছে। দেখুন সব কত আলু কাটা হয়েছে, পালং শাক, মূলো সব কেটে রাখা হয়েছে। আর ওদিকে বেগুন রয়েছে, বেগুনটা এখন কাটা হবে না, ওটা কালো হয়ে যাবে, আজকে কেটে রাখলে ওটা কালকে কাটা হবে। সব সবজি দিয়ে একটা তরকারি হবে, খিচুড়ি হবে, পায়েস হবে, চাটনি হবে। চলুন এবার আমিও বসি তরকারি কাটতে। মোটামুটি তরকারি সব কাটাই হয়ে গেছে, এখন আমি আদা ছাড়াচ্ছি বসে বসে। আর এদিকে দেখুন উনানটাও কমপ্লিট হয়ে এসছে, ইট দিয়ে আর মাটি দিয়ে উনানটা করা হচ্ছে, এটা বেশি উঁচু করা হবে না। সবাই মিলে গল্প করতে করতে সব তরি তরকারি কাটা হয়ে গেছে। দেখুন নারকেলও ছাড়ানো হয়ে গেছে, নারকেলও লাগবে রান্নাতে, তারপরে ঠাকুরের ওখানেও লাগবে। আর এদিকে দেখুন উনানটাও হয়ে গেছে করা। অনেক কাঠই কেটে জড়ো করা হয়েছে, কারণ এত বড় উনানে দেখেছেন কতটা গর্ত, এই এত গর্ত উনান ভর্তি করতে অনেকই কাঠ লাগবে। আর এদিকে আরও কাঠ পাড়া চলছে, ওই ওপরে দুটো তাল ডাল আটকে রয়েছে, লগা দিয়ে সেগুলো পাড়ার চেষ্টা চলছে। একদম শুকনো তাল ডালগুলো, এগুলো জ্বলে যাবে। আর এদিকেও দেখুন কত তাল ডাল পড়ে আছে, সব পাতাগুলো ছাড়িয়ে সব জড়ো করে রাখা হবে উনানের কাছে। যতটা কাঠ লাগে, গ্যাস তো আছে, গ্যাসে করা হবে, কাঠেই বেশিরভাগ রান্নাটা হবে। তো বন্ধুরা চলুন আমি এখন বাড়ি যাই, স্নান খাওয়া সেরে আবার আসতে হবে, সন্ধ্যা থেকে কীর্তন শুরু হবে। তো বন্ধুরা কীর্তন শুরু হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কীর্তন হচ্ছে, আসর বেশ জমেছে, কাকা কাকিমারাও সব রয়েছে, পাড়ার অনেক মানুষজনও এসছে, আমরাও সব জায়েরা রয়েছি, সবাই মিলেই কীর্তন হচ্ছে, অনেকক্ষণ ধরেই কীর্তন হচ্ছে। কীর্তন শেষ হয়েছে, এবার প্রসাদ দেওয়া হবে। আজকে ঠাকুরকে সন্ধ্যাবেলায় লুচি, সুজি আর ফল দেওয়া হয়েছে, এই দিয়ে এখন ভোগ দেওয়া হয়েছে। এই প্রসাদই এখন সবাইকে দেওয়া হবে, আর কালকে ভোগে অন্ন দেওয়া হবে। আর সবার জন্য খিচুড়ি তরকারি রান্না হবে। কাল ভোরবেলা থেকেই সব রান্না বান্না শুরু হবে। তো আপনাদের সঙ্গে আবার কাল সকাল থেকে দেখা হচ্ছে।
রান্না বান্না অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে, প্রায় সকাল 6টা থেকে রান্না শুরু করে দিয়েছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, বাড়ির সব কাজকর্ম সেরে তারপর সকালে টিফিন টিফিন করে এলাম। দেখুন এদিকে তরকারি হয়ে গেছে, তারপরে খিচুড়িও এক কড়াই হয়েছে, চাটনি পায়েস সব হয়ে গেছে। এখনও দু কড়াই খিচুড়ি হবে। এদিকে খিচুড়িটা আগে সোমবার দিয়ে তারপরে মশলা কষিয়ে তারপরে চাল ডাল দেওয়া হবে। একবারে সোমবার দিয়েই খিচুড়ি বসানো হচ্ছে। আর ওদিকে গ্যাসে জল গরম করা হচ্ছে। মশলাটা কষে গেলে তারপরে গরম জলটা কড়াইতে দেওয়া হবে, দিয়ে তারপরে চাল ডাল দেওয়া হবে। এই একবারেই মশলা কষিয়ে খিচুড়িটা বসিয়ে নিলে আর ফোড়ন দেওয়ার ঝামেলা থাকে না, ওই জন্য একবারেই বসিয়ে নিচ্ছে। আর দেখুন বেশি বেশি করে কাঠ ঢোকানো হচ্ছে উনানে, যাতে আগুনটা খুব ভালোভাবে জ্বলে, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে। আর এই ফোড়নের গন্ধটাও খুব ভালো হয়, ওই জন্য বেশি বেশি করে কাঠ দেওয়া হচ্ছে। কাকিমা এদিকে হলুদ নিয়ে নিচ্ছে একটা বাটিতে, জল দিয়ে হলুদটা গুলিয়ে নেবে। হলুদটাকে জল দিয়ে গুলিয়ে নিলে তাহলে আর মশলার মধ্যে দিলে দলা পাকিয়ে যাবে না, ওই জন্য জল দিয়ে আগে ভালো করে হলুদটাকে গুলিয়ে নিচ্ছে, তারপরে মশলার মধ্যে দিয়ে দেবে।
তালের কৌটোটা নিয়ে গেছিস? তালের কৌটোটা?
খিচুড়িতে এবার চিনি দিয়ে দিচ্ছে, এই মশলার সঙ্গে চিনিটা দিয়ে দিলে ভালোভাবে মশলার সাথে গলে যাবে। আর দেখুন খিচুড়িতে অনেকটাই চিনি লাগে।
এখানে বসেছিল তো কিছুক্ষণ আগে।
আর এদিকে আমার এই যা চাল মেপে সব ধুয়ে দিচ্ছে। আর এদিকে কাকিমারা ভোগের রান্না করছে। দুই কাকিমা বসে পড়েছে ভোগের রান্না করতে। ভোগের রান্না অনেকক্ষণ শুরু হয়েছে। এদিকে কাকিমা সব ভাজাভুজিগুলো করে নিচ্ছে, আর ওইদিকে ওই কাকিমা তরকারি করছে। ফুলকপির তরকারি হবে, আর শুক্তো হয়েছে, ডাল হবে, ভাজাভুজি হবে 5 রকমের, চাটনি, পায়েস এসব, আর তারপরে অন্ন হবে, এগুলো সব ঠাকুরকে ভোগে দেওয়া হবে।
এই দেখুন এক হাঁড়ি পায়েস হয়েছে, এদিকে চাটনি, তারপরে এক গামলা তরকারি সব হয়েছে। এখানে কিছু রয়েছে, আবার কিছু ছাদেও নিয়ে যাওয়া হয়েছে। ছাদেও খাওয়ানো হবে, কারণ নিচে যতক্ষণ কীর্তন হবে ততক্ষণ তো নিচে খাওয়ানো যাবে না। এবার এত মানুষের আয়োজন, ওই জন্য ছাদেও খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। এখন কীর্তন শেষ হলে নিচে খাওয়ানো। আর ওইদিকে দেখুন ডালও মেপে মেপে দেওয়া হচ্ছে, কারণ 3 কড়াই খিচুড়ি হবে। ডাল একবারে আগে থেকে ভেজে রেখে দিয়েছে মুগ ডাল, ওই জন্য মেপে মেপে দেওয়া হচ্ছে যাতে সব কড়াইতেই সমানভাবে ডালটা হয়। আগে ডালটা দেওয়া হোক, ডালটা একটু সিদ্ধ হলে তারপরে চাল দেওয়া হবে। আর এক কড়াইও খিচুড়ি হবে, ওই জন্য এদিকে আবার গরম জল বসানো হচ্ছে। খিচুড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেওয়া হচ্ছে, বালতিতে ভরা হচ্ছে, বালতি করে করে ছাদে নিয়ে যাওয়া হবে। আর এখানে দেখুন এক গামলা ভর্তি করে রাখা হয়েছে, এগুলো নিচে খাওয়ানো হবে। আর এই বালতি করে করে ছাদে নিয়ে যাওয়া হচ্ছে, ওগুলো ছাদে খাওয়ানো হবে। সবাই মিলে কাজ করলে এই একটা সুবিধা হয়, কখন এত মানুষের রান্না হয়ে গেল কেউ বলতেও পারবে না, কারো কোনো কষ্টই হলো না। সবাই মিলেমিশে রান্না করে নিলে কারো একার কষ্ট হয় না, আর আনন্দ করেই বেশ কাজটা হয়ে যায়। এই রান্না এখন শেষ হয়ে গেছে, এরপরে কীর্তন শুরু হবে।
কি হয়েছে? না বলছে ঠেকে ঠুকে রাখতে পারবে না, সব নিউজ করতে পারবে না, ওই জন্য।
রান্না বান্না শেষ হয়ে গেছে, কাকিমারা সব কীর্তনে বসেছে, কীর্তন ওদিকে শুরু হয়ে গেছে। আর এখানে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে। কীর্তন শেষ হলে তারপরে এখানে খেতে দেওয়া হবে। আর কীর্তন চলতে চলতে উপরেও খেতে দেওয়া হবে, কারণ কীর্তন শেষ হতে বেশ খানিকটা সময় লাগবে, ভোগারতি হতে অনেক সময় লাগে, ওই জন্য ওদিকে উপরেও খাবার ব্যবস্থা করা হয়েছে। নিচে দিকে কীর্তন হবে আর ওদিকে উপরে খাওয়া দাওয়া হবে। সব শুরু হচ্ছে আস্তে আস্তে কীর্তন, লোকজন সব আসবে। প্রায় 12টা বাজছে। ভোগারতি শুরু হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কীর্তন হয়েছে, তারপরে ভোগারতি শুরু হয়েছে। এখন বেশ খানিকক্ষণ ভোগারতি চলবে, ভোগারতি হতে অনেকটাই সময় লাগে। এদিকে ভোগারতি হচ্ছে আর ওদিকে ওপরে খেতে দেওয়া চলছে। যারা যারা খেয়ে নেবার তারা সব ওপরে গিয়ে খেয়ে নিয়েছে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 2:30 বাজছে। ভোগারতি শেষ করে খেতে দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তখন অনেক মানুষের ভিড় লেগে যাবে, ওই জন্য নিচে কীর্তন হচ্ছে আর ওপরে খাওয়া দাওয়া চলছে।
ভোগারতি শেষ হয়েছে, সবাইকে দর্শনের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এদিকে কাকিমা সব গোছগাছ করছে। আর দেখুন এই ঠাকুরের জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। ওপরে ভোগ বিতরণ চলছে, বেশিরভাগ মানুষেরই খাওয়া হয়ে গেছে। এবার আমরাও ভোগ নেব, আমরা নিচে। বন্ধুরা, আমরাও বসে পড়েছি ভোগ নিতে। সবারই ভোগ নেওয়া হয়ে গেছে, আমরাই শেষ ব্যাচ বসেছি। আমরা সব জায়রা বসেছি, কাকিমারাও আছে, ওইদিকে ছোট কাকিমাও খাচ্ছে, আর এদিকে আমরা বসেছি। আর এদিকে এই কাকিমা আমাদের ভোগের অন্ন দিচ্ছে, এখন অন্ন দিচ্ছে, তারপরে তরকারি দেবে। আর দেখুন এইদিকে আমরা খিচুড়িও খাচ্ছি, আবার ভোগের অন্নও নিয়েছি। কাকিমা আবার তরকারিও দিচ্ছে। আজকে লাউ ডাঁটা দিয়ে শুক্তো করেছে, সেই শুক্তোই এখন আমাদেরকে দিচ্ছে। বন্ধুরা, আজকে সারাদিন অনেক আনন্দ হলো, কাল থেকেই আনন্দ করছি, সবাই মিলে আনন্দ করে রান্না বান্না সব করা হলো, এখন সেই ভোগ খাওয়া হচ্ছে। আজকে সারাদিনটা খুবই ভালো গেল। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন আপনাদের সঙ্গে আবার এরকমই কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।